আকাশে যা আছে এবং পৃথিবীতে যা আছে এরা সব আল্লাহকে সেজদা করে। ওয়াশ-শামস, সূর্য আল্লাহকে সেজদা করে, আল কমার, চাঁদ আল্লাহকে সেজদা করে, আল নুজুম, তারকাগুলি আল্লাহকে সেজদা করে, অল জিবাল, পাহাড় আল্লাহকে সেজদা করে, ওয়াশ-শাজার, যত গাছ বৃক্ষ সব আল্লাহকে সেজদা করে, ওয়াদ-দাওয়াবু, যত ভূচর প্রাণী, জলস্য প্রাণী, বনজ প্রাণী এবং স্থল যত প্রাণী সব আল্লাহকে সেজদা করে। কিন্তু কোরআন কারিমের প্রথমে আল্লাহ পাক বললেন, মানুষ আর জিনকে আমি আমার ইবাদত বন্দিগির জন্য সৃষ্টি করেছি, অথচ গোটা বিশ্ব জগৎ আল্লাহর বন্দেগি করছে। বলুন সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাতু সালাম উনি একজন রসুল, নবী নন, রসুল। ওনার পায়ে পিঁপড়ায় কামড় দিয়েছে, আর সঙ্গে সঙ্গে উনি কিছু হিট জাবুর নিয়ে এসে পিঁপড়ার বাসার পরে রেখে তাতে আগুন জ্বালাই দিলেন। দপদপ দপদপ করে হিট জাবর পুড়ছে আর পিঁপড়া গলা ফটফট করে পুড়ছে। আল্লাহ বললেন, আল্লাহ বলেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। দাউদ, তুমি কি জানো আকাশে যা আছে পৃথিবীতে যা আছে সব আল্লাহ পাকের তসবিহ পড়ে। সূরা হাদীদ একটা দুটি নয়, পাঁচটা সূরা অবতীর্ণ হয়ে গেল। সূরা সফ, সূরা তাগাবুন, সূরা জুমা, সূরা হাদীদ, সূরা হাশর। পাঁচটা সূরার প্রথমে এসে গেল আকাশে যা আছে সব, পৃথিবীতে যা আছে সব আল্লাহকে আল্লাহর তসবিহ পড়ে। পিঁপড়াগুলি সব আল্লাহর তসবিহ পড়ে, জমিনে যত প্রাণী আছে সব আল্লাহর তসবিহ পড়ে, আল্লাহকে ডাকে। সুতরাং তুমি পিঁপড়া কেন মারো? আপনি মুসলমান, কখনো জমিনে আগুন লাগাতে পারবেন না। আপনি একজন মুসলমান, আপনার ধান কাটা হলো, গম মারা হলো, তাই বলে আগুন লাগাবেন জমিনে? না, আপনার আগুনে অনেক প্রাণী মারা যাবে। আপনি মাছ ধরবেন ধরেন, কিন্তু পুকুরে বিষ দিবেন, এটা হবে না। যত প্রাণী আছে পৃথিবীর বুকে সবাই আল্লাহকে সেজদা করে।
আল্লাহর তসবিহ পড়ে, আল কোরআন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ আর জিনকে আমার ইবাদত বন্দেগীর জন্য সৃষ্টি করেছি। অথচ গোটা বিশ্ব জগৎ আল্লাহর তসবিহ পড়ছে এবং আল্লাহর বন্দেগী করছে। গাছ আল্লাহকে সেজদা করছে, আপনি গাছ কাটবেন না। গাছ আল্লাহর তসবিহ পড়ে, গাছ কাটবেন না। দেখবেন যারা গাছ কাটে তারা সুখে থাকে না। গাছ কাটা লোক কোনো দিন সুখী হয় না। যারা মাছ মারে চিরদিন মাছই মারে, মাছ মারা লোক সুখী হয় না, ওটা প্রাণ। আপনি মাছ খাবেন কালকে, মাছ মারছেন আজকে, অন্যায় হবে। গাছ মরেনি, আপনি তাজা গাছকে কাটছেন, গুনাহ হবে। গাছ আল্লাহকে ডাকে। আল্লাহ এত মহান মহিয়ান, তার ব্যাপ্তির সীমার পরিসীমা নেই। কালিজার টুকরো শোনাচ্ছেন, কিন্তু একটা কথা কি জানেন? সমস্ত প্রাণী জগৎ আল্লাহকে ডাকে, আল্লাহর গুণগান করে। আমার ভাই ও আমার বন্ধু, কালেজার টুকরো, মিশরের বাদশাহ, সে নিজেকে খোদায় দাবি করেছিল। এই মিশরের বাদশাহ নিজেকে খোদা দাবি করেছিল। মানুষের পরে মার পিট, অত্যাচার, নির্যাতন শেষ ছিল না। বাদশাহ লক্ষ্য ছিল, আমাকে খোদা বলো, যদি খোদা না বলো তাহলে আমি তোমাদেরকে হত্যা করব। হত্যা করেছ, যার জন্য লোকে তাকে খোদা বলেছে। কিন্তু কিছু মানুষ বলল না, আল্লাহ ব্যতীত পৃথিবীর বুকে আর কেউ খোদা না। বাদশাহ বলল, তিন দিন সময় দিলাম, এই তিন দিনের মধ্যে যদি আমাকে খোদা না বলো তাহলে তোমাদেরকে ফাঁসি দেবো, জবাই করে ছাড়বো। যারা মুমিন ছিল তারা চিন্তায় পড়ে গেল, কি করি? ইমান সব থেকে বড় সম্পদ এই বিশ্বের বুকে, আপনার কাছে আমার কাছে সব থেকে বড় সম্পদ কি? ইমান। What is the life of the world is that matter of illusion. দুনিয়ার কোনো দাম নাই, দুনিয়া একটা বাহানা। এর দাম যদি মশার ডেনার সমান হতো, আল্লাহ বেঈমানকে রুজিই দিতেন না। বলি সুবহানাল্লাহ। তাহলে সব থেকে মহামূল্যবান সম্পদ হলো ঈমান, আল্লাহ।
এটার জন্য হারায় না, সব হারিয়ে যায় আপনার, এটার জন্য হারায় না। এরা বলতে লাগলো, মালিক কি করি কি করি, ইমান হারাবো না, জীবন যায় যায়। কেউ কেউ বলল, শোনো মিশরে থাকবো না, মিশরের বাদশা আমাদের অত্যাচার করে মারে, ও খোদা কোনো দিনই নয়, ওরে খোদা বললে ইমান থাকবে না, কি করি কি করি। কেউ কেউ বলল, এই দেশেই থাকবো না। পরামর্শ হলো, এ দেশে থাকবো না, জমি জায়গা ঘর বাড়ি থাকলে পড়ে যা বিক্রি করে পয়সা নিতে পারি নিব সঙ্গে, তাই হলো যা যা বিক্রি করে সঙ্গে নিতে পারে তাই নিল। তিন দিনের ভিতরে এই কাজ করলো তারা, মিশরে থাকবো না। সন্ধ্যার পরে চুপ করে বেরিয়ে গেল, হাই রে হাই, থাকবো না মিশরে। মালিক গো আমাদের ইমানকে রক্ষা করো। আল্লাহ বলেন, উদুনি আস্তাজিব লাকুম, আমার কাছে দোয়া করো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের দোয়াকে কবুল করব। আল্লাহ বড় মহান, আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ সে দোয়াকে কবুল করেন। ওরা বলল, মালিক গো থাকবো না আর এই দেশে, জমি জায়গা বাগান বাড়ি অট্টালিকার দরকার নাই, দরকারি মানে যা যা পারে অল্প বিস্তর তাই টাকা পয়সা ব্যাগে করে নিয়ে টান দিলেন। সন্ধ্যার পরে টান দিলেন, হায় রে দেশ ছাড়লেন, যাবে রকিম নামক দেশে। ইমানের জন্য দেশ ছাড়ছে। এ ভাই বন্ধুরা, সর্বপ্রথম একটা জিনিস মনে রাখবেন, এ দুনিয়ার জমি জায়গা ঘর বাড়ি টাকা পয়সা সোনা চাঁদি মণিমুক্তা জমরুদ জহরত সব চাইতে আপনার ইমানের দাম বেশি। বলুন সুবহানাল্লাহ। কালিজার টুকরো শোনাচ্ছেন, এটা মনে রাখবেন। আপনার জানা ছিল এখানে জানি না, আপনি জেনে নিন, এ গোটা গোটা বিশ্ব জগৎ এর কোনো মূল্য নেই, মূল্য এক ইমান। যার্রা পরিমাণ যার ইমান আছে, পৃথিবীর দশ গুণ বড় জান্নাতের মালিক সে। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। কথা কি বুঝে আসে? কালিজার টুকরো শোনাচ্ছেন, এই পৃথিবীর কোনো দাম নাই। এভরি সোল টেস্ট অফ ডেথ। আপনি পৃথিবীর বাদশাহ, আপনার ইন্তিকাল হবে, মরণ হয়ে যাবে, আপনি চলে যাবেন, দুনিয়া পড়ে থাকবে। যদি ইমান থাকে আপনি জান্নাত পাবেন, আল্লাহর সঙ্গে দিদার হবে, সাক্ষাৎ হবে, পৃথিবীর দশ গুণ বড় জান্নাতের মালিক হবেন আপনি। বলুন সুবহানাল্লাহ। এর জন্য ইমান যেন কখনো হারায় না, পৃথিবীকে কখনো মূল্য দেবেন না। এই পৃথিবীর কোনো দাম নেই, এটার এটার কোনো দাম নেই। দুনিয়াতে থাকতে হয় সামান্য সময়, তাই আছে আছে, কোনো দাম নাই। ওরা হাঁটতে শুরু করলো রকিব নামক দেশে। রাত খানিকটা হয়েছে, এই চলছেন রাস্তার মাঝপথে আরেকজন বলল, কাই পাহাড়ুকা, কি হলো, কোথায় যাও? তো বলল, বাদশাহ এরকম ব্যাপার আমাদের পরে এরকম নির্দেশ করেছে, তিন দিনের মধ্যে যদি তাকে আল্লাহ খোদা স্রষ্টা না বলি তাহলে সে আমাদের হত্যা করবে। জীবন বাঁচাবো আর ইমান বাঁচাবো, সব থেকে বড় কথা ইমান বাঁচানোর জন্য দেশ ছেড়ে চলে যাচ্ছি। রাস্তার মাঝপথে যার সাথে দেখা হলো সে বলল, আমিও চলে যাব, এখানে থাকবো না, আমিও চলে যাব। পৃথিবীর মাটিতে ওই সব মুসলমানদের যার ভিতরে আল্লাহ সম্পর্কে জ্ঞান নাই, তারা দুনিয়াকে মান দিতে গিয়ে তারা ইমানকে নষ্ট করে ফেলেছে। খালি মুখে বলছে আল্লাহ, এই মুখের কথায় কোনো মূল্য নাই, এটা মনে করবেন। আপনি যদি এক সেজদা মারেন আল্লাহকে, এক সেজদাতে আপনি যত বড় কামিয়াব, গোটা বিশ্ব জগৎ বিক্রি করে তত কামিয়াব হতে আপনি পারবেন না। বলুন সুবহানাল্লাহ। এত দাম ইমানের আর আমলের। ও লোকটা বলল আমিও যাব। ওর সাথে একটা কুকুর ছিল, কুকুর শুনছে, বললাম মিশরের বান্দা, আল্লাহর বান্দা রে, তোমরা ঈমান বাঁচাবে। এই দুষ্টু মিশরের বাদশাহ ও কোনো দিন খোদা না, তাকে খোদা বলবে না, সে খোদা হয়েছে, এই জন্য তোমরা যাও মিশর ছেড়ে। কুকুর বলল, হে হে বান্দা, আমি কুকুর, আমিও থাকবো না আরে মিশরে। খুব সাবধান। ওরা যখন আগে আগে যাচ্ছে, ওরা যখন আগে আগে যাচ্ছে, কুকুর পিছনে পিছনে যাচ্ছে। সারা রাত সারা রাত যাচ্ছে তারা হেঁটে। না, ইমানকে বাঁচাতে হবে। বলো হে খোদা, যাকে খুশি দান করো রাজ সিংহাসন, কারো হতে কেড়ে নাও সাম্রাজ্য রতন, সকল শক্তি তোমার হাতে, সর্বশক্তিমান গো তুমি সর্ববিষয়তে। মালিক তুমি কখন কাকে রাজত্ব দান করো আর কারো থেকে তুমি রাজত্ব কেড়ে নাও। গোটা রাত চলে যাচ্ছে, সকাল হলো বেলা পূর্ব দিকে, এমন দেশে পৌঁছায় আছে দেখটা দেশটার নাম রকিম। তাকায়া দেখে পাহাড় জঙ্গল, জাগা জাগায় ঘিরাম, একটা ছেলে হাতে নড়ি আছে গরু চড়াচ্ছে। বললুম সায়া বাচ্চা বাচ্চা রে, বলো বলো আমাদের বাড়ি সুদূর মিশরে, তুমি গরু চড়াও এই মাঠ ময়দানে কোন জায়গায় গুহা গর্ত আছে? ছেলেটি বলল, গর্ত কি হবে? বলল আমরা গর্তের মধ্যে লুকাইয়া ইমান বাঁচাবো। সারা রাত হেঁটেছি, ঘুমে চোখ ঠিক নাই, ঘুমাবো। সারা রাত হেঁটেছি, সারা দিন ঘুমাবো। কোন জায়গাতে আছে গর্ত বলুন। রাখালটা বলল, ওই যে তোরা খুলুস পার, তার তলে জিরম নামকের গর্ত আছে, ওইখানে থাকা যাবে। বাপ আমার, ভাই আমার, মাগো সোনামণিরা, ইমান সব চাইতে বড় দামে। ওরা কি দেখে তোরা খুলুস পাহাড় আর তার তলে জিরম নামকের গর্ত। গর্তকে পরিষ্কার করলেন, এই গর্তকে পরিষ্কার করলেন, তার ভিতরে গিয়ে আল্লাহর কাছে দুই হাত তুললেন, আল্লাহ হে মহান স্রষ্টা, তোমার পরে আমাদের ইমান, তুমি আমাদেরকে সাহায্য করো, আমাদের জান বাঁচাও, ইমান বাঁচাও। আল্লাহর কাছে দোয়া করে তারা ঘুমাইয়া গেল। সাথে আর একজন কে ছিল? সাথে কেটা ছিল শোনা? কুকুর। কুকুর বলল, মালিক গো আমার আল্লাহ, ওরা গর্তের মধ্যে গেল গেল ঘুমায়া, আমি কুকুর থাকবো রে এই গর্তের পুরে বসিয়া। কুকুর গর্তের পুরে চার পা দিয়ে বসে রইল, ওরা গেল ঘুমায়া। একদিন গেল গেল, দুই দিন গেল, তিন দিন হলো, বাদশাহ সে তাকাইয়া, হায় রে বাদশাহ আসে তাকায়া, ওরা আসবে আমাকে খোদা বলবে। দিন গেল চলে, ওরা আসে নাই। বাদশাহ বলল, ও পুলিশ, ওদের ধরে আনো, ওরা গ্রামে আসলে পারে। পুলিশ ওদের পেল না। বলল, বাদশাহ ওরা নাই, খালি বাড়ি আর খালি বাড়ি, ওরা নাই। বাদশাহ বলল, যাও চিরুনি তল্লাশি দাও, ওরা কোন দেশে গেল পালাইয়া। বাইরে আমার মায়া সোনামণি গো, ইমান বড় বড় সম্পদ, ওদের খুঁজতে লাগলো।
এদেশ গেল ও দেশ গেল, অনেক দেশ ঘুরিয়া পাইল না, রকিম দেশে আসিল, এর কাছে ওর কাছে, এইভাবে জানতে জানতে খবর পেল ওই তরাখুলুস পাহাড়ের পার্শ্বে জিরো নামক গর্ত আছে, ওই গর্তের ভিতরে ওরা আছে ঘুমাই। সেখানে আসলো, তাকায়া দেখে আল্লাহর বান্দা গুহার মধ্যে আছে সবাই ঘুমায়। বলল পেয়ে গেছি ওদের কথা বলবো এইবার বাদশাকে। ওরা সবাই গেল বাদশার কাছে, বলল বাদশাহ ওরা আছে রকিম নামক দেশে, তরাখনুস পাহাড়ের পার্শ্বে জিরম নামকের গর্ত, ওই গর্তের ভিতরে। বাদশাহ বলল আকিদু কায়দা,
ওরা যখন চালাকি করে আমাকে লুকিয়ে ছাপিয়ে ওই গর্তের মধ্যে লুকায় গেছে, আকিদু কায়দা, আমারও কায়দা, যাও গর্তের পুরো একটা প্লেট চাপায় দাও, যাতে শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যায়।
এরা বলল ঠিক আছে ঠিক আছে,
কিন্তু প্লেট ওই মুখের ঢাকনিটাতে বানাতে হবে, কে বানাবে? যে বানানোর শিল্পী ছিল তার মধ্যে ছিল ইমান। সে বলল, মালিক আমি একজন ইমান, তারা ইমানদার, আমি ঢাকনা বানাবো আর তারা মারা যাবে নিঃশ্বাস বন্ধ হয়ে। না, ঢাকনা বানায় দিল, জায়গায় জায়গায় আঙ্গুল দিয়ে ফুটো করে দিল, তারিখ বসিয়ে দিল,
এত তারিখের ঢাকনা তৈরি,
আর ওটাকে ফুটো করে দিল যাতে নিঃশ্বাস পায়, বাদশার কথাও শোনা হয় আর মুমিনদেরকেও বাঁচানো হয়। ইকরামুল মুসলিমিন।
পৃথিবীতে যারা দুনিয়ার খপ্পরে পড়ে তাদের কাছে জ্ঞানের।